আসসালামু আলাইকুম। কিছু অসাধারণ থ্রিপিস দেখাবো যেটা খুবই ভালো মানের সুতি থ্রিপিস। আমি একটা ডিজাইন দেখাচ্ছি, একটু ডিজাইনগুলো একটু ব্যতিক্রম থাকবে এবং কাপড়গুলি যারা বড় সাইজের জামা চাচ্ছেন, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না, তাদের জন্য এই প্রোডাক্টগুলি পিওর সুতি হবে এগুলো ফ্যাব্রিক্সটা। আর এগুলো কিন্তু মূলত কালামকারী প্রোডাক্ট বলে, যদিও এগুলো জমজমের সিল দেওয়া থাকবে প্রতিটায়। আর এটা আড়াই গজ সালোয়ার পাবেন এবং পাঁচ হাত ওড়না পাবেন, পিওর সুতি, 100% সুতি। যদি কেউ কোনো থ্রিপিস নিতে চান তাহলে এই ধরনের থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর এইখানে কিন্তু অনেক ডিজাইন কালার আছে, এটা স্যাম্পল মাত্র। আপনারা এইখানে ডিজাইন, আমি যদি আরো দুই একটা ডিজাইন দেখাই আপনাদের, যারা একটু বাটিক লাভার আছেন তারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে প্রতিটা চারটা করে কালার এক সেট নিতে হবে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। এটা আড়াই গজ সালোয়ার পাবেন পুরোটাই, আর এই পাঁচ হাত ওড়না পাবেন। দেখেন ডিজাইন একটা থেকে একটা সুন্দর হবে, ইউনিক হবে, ব্যতিক্রম। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে। এগুলোর অনেক ডিজাইন কালার আছে, যেমন এটার মধ্যে কয়েকটা ভেরিয়েশন থাকে। যেমন এই যে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুবই রানিং, খুবই ভাইরাল একটা ড্রেস। এটা রেট একটু দামি থাকছে, এটা প্যাটেলস এর মধ্যে হবে। এটা রেট থাকছে আবার 530 টাকা। তো দুই রেঞ্জের হয় আমাদের, এটার কাপড়টাও একটু উন্নত মানের হবে। তো সাধারণত কালামকারী জমজম যেটা, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। শুধুমাত্র এই থ্রি পিসটা থাকছে 530 টাকার মধ্যে। যাই হোক, তো আমি 500 টাকার ডিজাইনগুলো একটু দেখাচ্ছি। এই যে ডিজাইনগুলো কত সুন্দর দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার থাকবে। আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমে কিন্তু 220 টাকা থেকে 1550 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। আমাদের এই শোরুমটা যদি এখান থেকে দেখেন, এখান থেকে এই শোরুমে প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হলো Islampur পাইকারি মার্কেট, ঢাকা। আমাদের মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।